আল্লাহর রসুল বলছেন, শেষ জামানায় এমন একটা সময় আসবে, অনেক বক্তা, অনেক আলেম, অনেক পীর, অনেক দরবার, ইসলামের নামে, খেদমতের নামে অনেক কিছু দেখা যাবে, সবগুলো হলো রংধনু, এখন আছে একটু পরে নাই। ইসলাম ব্যবহার করে দুনিয়া কামায়। ইসলাম ব্যবহার করে কি করে? দুনিয়া কামায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এটা আমাদেরকে বলে গেছেন, বুখারীর হাদিস। বুখারীর হাদিসটা অনেক বড়। ওই যে আল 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 কঈদু খয়রুম মিনাল মাশি, নাকি হুজুর এরকম না হাদিস, যে বসা ব্যক্তি দাঁড়ানো ব্যক্তির চেয়ে নিরাপদ থাকবে, এমন একটা সময় আসবে, সাতাকুনু ফেতানান, ফেতনা আসতে থাকবে তোমাদের মাঝে, এমন একটা সময় আসবে, ওই সময় বসা ব্যক্তি দাঁড়ানো ব্যক্তির চেয়ে নিরাপদ। এরকম করে করে আল্লাহ রসুল সর্বশেষ কথাটা বলছেন, ওই সময়ে যদি কোনো মানুষ একজন হক্কানি আলেম পেয়ে যান, যেই আলেমের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত বিরাজমান, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের একজন হক্কানি আলেম পেয়ে যান, ফালিয়াস্তাশরাফু, সেজন্য ওই কদম মোবারক তার মাড়ির দাঁত দিয়ে আঁকড়ে ধরে, কামড়ে ধরে, সেজন্য ওই কদম মোবারক আর না ছাড়ে। বলুন আল্লাহু আকবার। অযথা অযথা নড়াচড়ি করবেন, এক এক জায়গায় যাবেন, আপনার ইমানটা নষ্ট করে দিবে। আল্লাহর রসুল বলছেন, শেষ জামানায় এমন একটা সময় আসবে, অনেক বক্তা, অনেক আলেম, অনেক পীর, অনেক দরবার, ইসলামের নামে, খেদমতের নামে অনেক কিছু দেখা যাবে, সবগুলো হলো রংধনু, এখন আছে একটু পরে নাই। ইসলাম ব্যবহার করে দুনিয়া কামায়। ইসলাম ব্যবহার করে কি করে? দুনিয়া কামায়। আপনারা কি মনে করেন আল্লাহ রসুল যে বলছেন ফালিয়াস্তাশরাফু, যে একটা নিরাপদ জায়গা পাবে, একজন হক্কানি আলেম পাবে, সে যেন ওই জায়গাটাই ধরে রাখে, কোনো একটা বিপদে পড়লে তার কাছ থেকেই যেন সমাধানটা নেয়। এই হাদিস যেই সময়কে কেন্দ্র করে রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে বলছেন যে তোমাদের কাছে সাতাকুনু, অচিরেই আসবে, অচিরেই। ওই সময়টা কি এখন আসছে নাকি আরো পরে আসবে, কি মনে করেন? আসছে। তাহলে আল্লাহর রসুলের নির্দেশ, যদি পান কোনো হক্কানি শায়েখ, হক্কানি আলেম, ওখানে আপনাকে স্থির হয়ে থাকতে হবে, নড়াচড়া যাবে না, তাহলে আপনি বিপদে পড়ে যাবেন।